আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। কিন্তু ভাইয়াদের খুব পছন্দের শার্ট নিয়ে আসছি কিউবান কলার দিয়ে। কিউবান কলার বলে না এটাকে? দেখেন জাস্ট কলারটার ডিজাইনটা খুব সুন্দর। তো এই শার্টগুলি খুব কম প্রাইসে আজকে দিব, তো অবশ্যই পুরো ভিডিওর সাথে থাকবেন। সো আমি এটা দিয়ে শুরু করতেছি, একটা ব্ল্যাক কালারের মধ্যে কন্ট্রাস্ট, খুব সুন্দর। এই জন্য জাস্ট দেখে নেন। এটার সাইজ কি কি হবে? এম এল এক্সেল হবে, ডাবল এক্সেল হবে না? আচ্ছা আচ্ছা, ডাবল এক্সেল হবে না, এম এল এক্সেল পেয়ে যাবেন। এটা কিন্তু শর্ট হাতা হবে, আর এটার মেনলি হচ্ছে এটার কলারটা, জাস্ট দেখে নেন। তো এখন আমি এটার প্রিন্টগুলো দেখিয়ে দেবো, খুব সুন্দর সুন্দর প্রিন্ট। সো আমি এখন প্রিন্টগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এইটা একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কিন্তু প্রিন্টগুলি। সাথে থাকুন, আমি প্রাইসটা অবশ্যই বলে দিব এবং আপনারা কোথায় এই কালেকশনগুলি পাবেন সেটাও বলে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে হোলসেল রিটেল সবই নিতে পারবেন। এটা একটা, এটা কিন্তু একটু কটন কাপড়ের মধ্যে। সো আমি ফেব্রিক্সগুলো বলে দিচ্ছি। এটা আরেকটা কালেকশন, খুব সুন্দর কিন্তু কালেকশনগুলি জাস্ট দেখেন। এটা হচ্ছে আরেকটা, এটা কিন্তু কটন না, একটু সিল্ক টাইপের। এটার ম্যাটেরিয়ালটা মানে লিলেন কাপড় যেরকম হয় এরকম, খুব সুন্দর সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে আরেকটা। তো আমি এখন আরো প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখেন। এটা কিন্তু একটু কটনের মধ্যে হবে, হোয়াইটের মধ্যে এই কালেকশনটি। হ্যাঁ, এটা একটু ধরেন, আমি একটু আপনাদের জাস্ট সবগুলি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। ভাইরাও কিন্তু খুব কম প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদের জন্য। এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, জাস্ট দেখেন, একটু জেব্রা টাইপের প্রিন্ট না, এটা কিন্তু একটু সিল্ক টাইপের ম্যাটেরিয়াল। সো ম্যাটেরিয়ালটাও বলে দিচ্ছি। আর এটা হচ্ছে আরেকটা আছে অ্যাশ কালারের মধ্যে, এটাও খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এটা একটা প্রিন্ট। তারপরে এইটা আরেকটা প্রিন্ট। প্রাইসটা জানতে অবশ্যই ভিডিওর সাথে থাকুন, আপনাদের সুবিধার্থে আমি সব প্রিন্ট দেখে দিচ্ছি, কারণ আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, এই জন্য জাস্ট আমি সবগুলি দেখিয়ে দিচ্ছি। এইটা অনেক সুন্দর, জাস্ট দেখেন। সো লাস্ট দুইটা হচ্ছে প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, দেখেন জাস্ট এইটা কিন্তু খুব সুন্দর। এইটাও কিন্তু একটু পাতা পাতা ডিজাইনের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্টে খুব সুন্দর। তো আমি বলে দিচ্ছি তিনটা সাইজ পেয়ে যাবেন, আর এগুলি মাত্র ভাড়া দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখন আমি আপনাদের অ্যাড্রেস বলে দিব, আপনারা নিউ মার্কেটে চলে আসবেন। আর একটা কথা, ভাইয়াদের কাছ থেকে হোলসেল এবং রিটেল দুইটাই নিতে পারবেন। সো যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে সিসিলি, আর এটা হচ্ছে তাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার সব দেওয়া আছে। শপ নাম্বার হচ্ছে দুশো বাষট্টি এবং দুশো তেষট্টি। নিউ সুপার মার্কেটের থার্ড ফ্লোরে আসলে আপনারা পেয়ে যাবেন। আর যারা বাইরে থেকে অর্ডার দেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ একদম ডিটেলস শুনে অর্ডার দিয়ে ফেলবেন। তাহলে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।